কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
মানে আপনাদের মতন মহিলারা আরো বেশি বেশি করে এগোচ্ছে না কেন? আমরা যেটা দেখতে পাচ্ছি রাত দখল, বারবার কেন রাত দখল দেখতে পাচ্ছি না?
অ্যাকচুয়ালি এখানে বলতে গেলে অনেক ব্যাখ্যা দিতে হবে, তো সময়টা খুবই কম, শর্টে কিছু বলতে চাইছি। দেখুন, রাত দখল কাদের জন্য হয়? রাত দখলটা তো কিছু ছেলেদের জন্য এই রাত দখল। তবে হ্যাঁ, সব ছেলেরা ধর্ষক নয়, কিছু ধর্ষকদের জন্য যাদেরকে আমরা, যেসব ছেলেদেরকে আমরা বাবা, ভাই, দাদা রূপে চিনি, বন্ধু রূপে চিনি, তারা একটা সময় ধর্ষক হয়ে ওঠে। আর যার জন্য একটা সময় কোনো একটা মেয়ের যখন এই ঘটনা ঘটে, তারপরেই আমাদের সেই রাত দখলের সময়টা চলে আসে। আমাদের এই কিছুদিন আগের একটা ঘটনা বলি, স্বর্ণদ্বীপের একটা ঘটনা ঘটেছিল। আমি একাই প্রতিবাদ করতে গেছিলাম, প্রতিবাদ করেও ছিলাম, একা একা প্রতিবাদ করেছি, অনেকটা দিন ধরে এটা লড়াইটা করেছি। সেখানে আমাকে অনেকটা হেনস্থা হতে হয়েছে। লাস্ট যখন আমি পারছি না, আমাদের স্বর্ণদ্বীপ থেকে কিছু সদস্যরা ছিল, দিদিরা ছিল, আমার সাথে যারা আছে তারা ছিল, কিন্তু প্রতিবাদটা আমাকে একাই করতে হয়েছিল। তারপরে আমি অন্তত হচ্ছে জানিয়েছিলাম, একার পক্ষে যেটা সম্ভব হচ্ছে না বলে আমি শর্মিষ্ঠাদিকে জানিয়েছিলাম। শর্মিষ্ঠা humanrights যে শিখা দিদি ভাই, তাকে জানাই। সবাই আমরা একসাথে সেই যে একটা ঘটনা ঘটে, কার সাথে ঘটেছে এবং কে ঘটিয়েছে সেইগুলো আমি এখন বলতে চাইছি না, কিন্তু সেই ঘটনাতে যে সমস্যাগুলো হয়েছিল আমি একা সমস্যার সমাধান করতে পারিনি এবং যারা গিয়েছিলেন সকলেই সেইভাবে সমস্যার সমাধানটা করতে পারিনি, কিন্তু একটু হলেও সেই সমস্যার সমাধান করতে পেরেছি এবং প্রতিবাদ করতে পেরেছি। আমাদের প্রশাসনিক থেকে প্রথমে সাপোর্ট করেননি, পরে তারা এগিয়ে এসেছিলেন। সেইভাবে আমরা প্রতিবাদ সেই মুহূর্তে যখন চালিয়ে গিয়েছিলাম, লাস্ট পর্যন্ত আমরা সাকসেস হয়েছি। আগামী দিনে চাইছি যে এইভাবে যেন আমি একা নয়, আমরা সকলেই মিলে একসাথে এইভাবে প্রতিবাদ করব, যার জন্য আজকে হিউম্যান রাইটসের সবাই আমরা একত্রিত হয়েছি। ভবিষ্যতে এইভাবে একসাথেই থাকতে চাই।
দিদি, আপনার কাছে একটা সব থেকে বড় প্রশ্ন, যে প্রশ্নটা না করলেই নয় আজকের দিনে, যেখানে হচ্ছে মানবাধিকার লঙ্ঘন করছে বিশেষ করে রাজ্য প্রশাসন থেকে শুরু করে কেন্দ্রীয় প্রশাসন, তাদের বিরুদ্ধে আপনাদের লড়তে হবে, কারণ মানবাধিকারে আপনারা জয়েন করছেন, সেই আরো বেশি লাঞ্ছিত হবে, সেই তার জন্য প্রস্তুত আছেন?
দেখুন, জন্মেছে তো মরতে হবে। এখানে যদি বলতেই হয় তাহলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। প্রতিবাদ করতে গিয়ে এমন নয় যে মাথায় আমার সেলাই আছে, আমি ভেতরে যাব না, মানে নিজেরটা নিজে কখনো বলিনি। তো যদি প্রশাসনিক দিক দিয়ে বলতে হয়, কেন্দ্র থেকে, স্বাস্থ্য দপ্তর থেকে বা আরো যারা বললেন, সমস্ত জায়গা থেকে যদি বলতে হয় তাদের উদ্দেশ্য করে যে তারা যেভাবে সাপোর্ট করছে বা করছেন না, আমরা এইভাবেই এগিয়ে যাব। হ্যাঁ, একটা জিনিস আমরা বুঝেছি যে যখন একসাথে প্রতিবাদ করতে গেলে বা একা হয়তো অনেক সময় হয় না যে আপনি চলুন না সাথে আছি, এটা কিন্তু সবসময় আমাদেরকে শুনতে হয় যে আপনি চলুন আপনার সাথে আছি, কিন্তু দেখা যায় পেছনে তাকিয়ে যে কেউ নেই, আমি একা, এটা হয়েছে। তো প্রতিবাদ করতে হবে, হ্যাঁ, তার জন্য প্রস্তুত আছি, মার খেয়েছি, খাবো, প্রতিবাদ করব, মরতে হবে যখন নিয়েই মরবো, এটা একটা মন থেকে শক্ত করে নিয়েছি মনটা। আর সাথে তো যারা আছে, দিদিরা আছে, একসাথে থাকবো, একসাথেই পথ চলবো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রমাণ করেছেন এই সংস্থার তরফ থেকে। তো কি মনে হচ্ছে বর্তমান যে পরিস্থিতি, যেভাবে এগোচ্ছি আমরা, তাতে মানবাধিকার আমরা আটকাতে পারবো?
তুমি তো আসামে গেলে না,
নিশ্চয়ই পারবো। আমরা একত্রিত হলে দশের
বিহারে একটা স্বর্ণপদক আছে, তোমার নামটা নিয়ে পাঠানো হয়েছে, তোমার অনুমতি না নিয়ে গেছে, কিন্তু আমার সঙ্গে যোগাযোগ রাখা।
লাঠি একের বোঝা, সুতরাং আমরা যদি একত্রিত হই অনেক কিছু করতে পারবো, স্ত্রী পুরুষ নির্বিশেষে। এই মানবাধিকার কমিশন সারা বিশ্বের সংস্থা এবং ইউনেস্কো থেকে আমরা, জাতিসংঘ থেকে আমরা এফিলেটেড। সুতরাং আমরা সবাই মিলে একটা জায়গায় পৌঁছাবো, লড়াই করব, এই মানসিকতা আমাদের সবার।
সরকারি মানবাধিকার কমিশনের যে অফিসগুলো আছে সেগুলো মানে বলা যেতে পারে জনশূন্য, কোনো চেয়ারম্যান ঠিক হচ্ছে না, প্রেসিডেন্ট নেই, মানে যাতা অবস্থা। সেখানে একটা প্রাইভেট সংগঠন হয়ে কতটা লড়াই করতে পারবেন?
আমরা অনেক এগিয়ে গেছি, অনেক কিছু স্কুল প্রতিষ্ঠা করেছি, আমরা বিভিন্ন জায়গায় সেই স্কুলে নিয়োগ করেছি, কোথাও কোনো অত্যাচার হলে আমরা ঝাঁপিয়ে পড়েছি, আমরা দুর্গতদের পাশে, বন্যা দুর্গতদের পাশে বা অন্যান্য তাদের পাশে দাঁড়িয়েছি এবং দাঁড়াচ্ছি। সরকারি ব্যাপারগুলো তো আপনারা নিজেই জানেন, যেদিকে তাকিয়ে দেখেন সরকারি ব্যাপারগুলো তো স্বর্ণছাড়া। আমরা তো আমাদের নিজের স্বার্থ বলে কিছু নেই, আমাদের স্বার্থ একটাই, যে মানুষের পাশে দাঁড়ানো।
মানে ধরুন কেউ যদি আইনি সমস্যা নিয়ে আপনাদের কাছে আসে, আপনারা কিভাবে সহযোগিতা করবেন?
হ্যাঁ, আমাদের আইনি সেল আছে,
আচ্ছা।
সেই সেল থেকে তারা এই দায়িত্ব দেওয়া আছে, তারাই দাঁড়াবেন।
আমাদের স্বর্ণদ্বীপে আমাদের ডাক এসেছিল যে শিখাদি তোমরা তোমাদের গ্রুপ নিয়ে আসো। তখন ডেকেছিলেন ওখান থেকে ঝর্ণা মণ্ডল, আমি নাম বলতে চাই না, ঝর্ণা মণ্ডল আমার পাশেই দাঁড়িয়ে, আর এটা কি যেন বলে শর্মিষ্ঠা, আমরা মালবিকাদি, আমার মেয়ে, আরো সবাই, আমরা সবাই গিয়েছিলাম এক নারীর নেতৃত্ব হিসাবে। সেখানে পুলিশের কাছে আমরা হেল্প, মানে ভয় পাচ্ছিল অনেকে ঢুকতে, কিন্তু আপনি একটু আগেই আপনি বললেন আমি মরতে তো একদিন হবে, নয় আগে আর পরে, যা হয় হবে।
আমরা গেছিলাম দুজন।
গেছি, গিয়ে স্যারকে জানিয়েছি যে এই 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 নিন আমার ডকুমেন্টস, এই নিয়ে এত বছর ধরে আমি হিউম্যান রাইটস করছি, এই ধরনের অত্যাচারিত দের সাথে আমরা মিশিনি। একটা নারীকে কিভাবে, একটা অল্প বয়সী মেয়েকে কিভাবে তাকে অন্যরকম ভালোবাসার প্রলোভন দেখিয়ে, পয়সার প্রলোভন দেখিয়ে তাকে ঘুরতে আনার চেষ্টা করেছিল, কিন্তু আমরা সবাই মিলে তাকে উদ্ধার করতে পেরেছি।
আমরা এই রাজ্যে দেখলাম রাত দখল, আমরা দেখলাম যে সিবিআই ইডি সবাই কি করে আকাশ দখল, সমস্ত কিছু দেখলাম।
আকাশ দখল, আকাশ দখল।
তারপরে দেখছি যে আবার থিতে যাচ্ছে। মানে মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে গেছিল আবার ঠিক ততটাই পিছিয়ে পড়ছে। মানে এই জায়গাটা আপনারা কিভাবে দেখবেন?
কেন? ওটাই তো হচ্ছে কেন বলুন? মানুষের পেটের খিদে এত বেশি, এত বেশি না, দুবেলা দুমুঠো ভাত খাবে বাচ্চারা, আলু সেদ্ধ ভাত, সেটাই তো কত জায়গায় জোটে না। খাবার জল নেই, লাইট নেই, পরনে বস্ত্র নেই, ছোট ছোট বাচ্চারা শীতে কাঁপছে, তারা গাছে। আমরা তো রাজার হালে রয়েছি, ভালো আছি, কিন্তু আমাদের শুধু জন্মে এই ভালো থাকাটা তো ভালো নয়, আমাদের দুঃখের পাশে দুঃখী হয়ে দাঁড়াতে হবে। আমি যদি দুঃখ কষ্টটা না অনুভব করি তো আমি তো অন্যদের দুঃখ কষ্টটাকে তো বুঝতে পারবো না। একটু আগে যে শিখা শর্মা বললেন যে আমরা সোনারপুরে গেছিলাম, তো ওই মেয়েটাকে কি কি মানে লোভ দেখিয়ে, এরকম ঘটনা আমাদের এই গ্রীষ্মে, আমাদের এই ভারতবর্ষের পশ্চিমবাংলায় আরো তথা আশেপাশের দেশে, আপনি রোজই কাগজ খুললে পেপারে, নিউজে, ইউটিউবে সব শুনতে পারবেন, দেখতে পাবেন। তো তার প্রতিবাদ করা হয়, কিন্তু আমরা প্রশাসনিক সাহস মানে যে সাপোর্টটা পাচ্ছিলাম না। যেমন এই সোনারপুর থানাতে এরাও প্রতিবাদ করেছে, কিন্তু প্রপার ওয়েতে যখন আমরা বলেছি যে ভাই আমাদেরকে তো মরতে একদিন হবেই, আর কি করবেন, খুব বেশি হলে এখানে অ্যারেস্ট করে নেবেন, খুব বেশি থেকে বেশি আটকে দেবেন, বাড়ি যেতে দেরি হবে আমাদের, আমরা তো বয়স্ক সিনিয়র সিটিজেন, কিন্তু ওদের পাশে আমরা গিয়ে দাঁড়িয়েছিলাম। থানাতে আমরা অভিযোগ জানিয়ে এসেছি, বলেও এসেছি। ওই মেয়েটির যতটা মানে তাকে সেফগার্ড করা যায় করা হয়েছে, নাম বলতে পারবো না কারণ তার স্বামী আছে, বাচ্চাটার জন্য কিছু বলতে পারবো না। আর এরকম ঘটনা তো প্রতিদিনই আছে আমাদের পাশে। ওই যেটা বললেন যে পিছিয়ে পড়ছে, এক সেকেন্ড, পিছিয়ে পড়ছে, পিছিয়ে পড়ার কারণটাই হচ্ছে অর্থের অভাব, মানসিক যে শিক্ষার দরকার, বিকাশের দরকার, সেটা নেই। খালি পড়ালেখা শিখলে হবে না, মনের জোরটা দরকার। বাড়িতে ধরুন আমি যে এসেছি, আমার বাড়িতে আমার পেছনে আমার হাজব্যান্ডের ফুল সাপোর্ট আছে, আমার ছেলে মেয়েদের সাপোর্ট আছে যে মা তুমি এগিয়ে যাও, আমরা তো আছি, কিছু তো একটা করো। এই শিখা শর্মারও বাড়ির পেছনে ছেলে মেয়ে বউ আছে, যে পেছন থেকে তাকে ব্যাকিং করছে, আমাকেও কেউ করছে।
এই মমতা
তো আমার একটাই বিনীত অনুরোধ, আমার কথার তাৎপর্য বা উদ্দেশ্যটা মহৎ, যে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াও, মানুষের সম্মান করো। আর নারী তো নারী শক্তি, আমিও একটা নারী শক্তি, মরবো তো একদিন। তো আমার একটাই কথা, রবীন্দ্রনাথ ঠাকুরের কথাটা মনে পড়ে গেল, আমি ভয় করব না ভাই, করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না।
আন্তরিক আমন্ত্রণ এখানে আমি উপস্থিত হয়েছি। আমাদের হিউম্যান রাইটসের প্রেসিডেন্ট, আমার অত্যন্ত প্রিয় শিখাদি আমন্ত্রণে আমি আজকে এখানে উপস্থিত হয়েছি। ভীষণ ভালো লাগছে। প্রতি বছরই এই দিনটিতে আমি এখানে উপস্থিত হই, কারণ হিউম্যান রাইটস একটা মানব অধিকার, মানুষের জন্য অধিকার পাইয়ে দেওয়া, যেভাবে মানুষের জন্য কাজ করে, সত্যি আমরা বিশেষ করে একজন মহিলা হিসাবে ভীষণ গর্ব অনুভব করি। যেখানেই যা মানুষের প্রবলেমে পড়ে, মানুষের বিভিন্ন বিপদে আপদে হিউম্যান রাইটস সেখানে পৌঁছে যায়। যেমন কামদুনির ঘটনাতে আমরা দেখেছি, আরও বিভিন্ন রকম ঘটনাতে হিউম্যান রাইটস যেভাবে সেখানে পৌঁছে গিয়ে সেখানে সাহায্যের হাত বাড়িয়েছে, তাদের পাশে দাঁড়িয়েছে, সত্যি হিউম্যান রাইটস এই ধরনের কাজের জন্য সমাজে আরও প্রতিষ্ঠিত হোক, আরও মানুষের মধ্যে জাগ্রত হোক, হিউম্যান রাইটস আরও এগিয়ে যাক, এটাই আমাদের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা হিউম্যান রাইটসের প্রতি থাকলো। আর এখানে মঞ্চে উপবিষ্ট আছেন আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ, তপন দা বিশিষ্ট ব্যক্তি, অজিত মণ্ডল দা উপস্থিত আছেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন আনন্দ জয়সাল বিশিষ্ট সমাজসেবী উপস্থিত আছেন, আমার দাদা নাজির হোসেন মণ্ডল, এছাড়া উপস্থিত আছেন এখানে হিউম্যান রাইটসের সমস্ত কর্মকর্তা। বিশেষ করে এখন হিউম্যান রাইটস অনেক নূতন নূতন মুখ নিয়ে এসছে, তারাও যে এর সঙ্গে ইনভলভ হয়েছে, তাদের মধ্যেও যে জাগ্রত ব্যাপারটা আসছে ভীষণ।